আমরা যদি এখন শান্তিতে থাকতে চাই, আমাদের ভিতরে যদি আমরা স্থিরতা পয়দা করতে চাই, এই চারটা জিনিস আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। ভালো চিন্তা, পজিটিভ চিন্তা ছেলেদেরকে শিখান। ঘরের মধ্যে বসে ছেলেদের সামনে কারো সমালোচনা করবেন না, কাউকে গালিগালাজ করবেন না, সব সময় ছেলেদেরকে এনকারেজ করবেন। কোন ছেলে যদি পরীক্ষায় খারাপ করে, কারো যদি মেজাজ গরম থাকে, কেউ অসঙ্গে গিয়ে দেখবেন একটু রং জায়গায় চলে গেছে, আপনি তাকে ব্যাত দিয়ে গালিগালাজ করে আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। দূরে কোথাও একাকী নিয়ে যান, তাকে বসান, বুঝান, নিজের চোখের পানি ফেলেন, আল্লাহর দরবারে কাবাতুল্লাহর মধ্যে নিয়ে যান, যদি টাকা পয়সা থাকে মদিনায় পাকে নিয়ে যান। এখন বড় কঠিন সময়, ছেলেদেরকে মানুষ করা। আমার নবীর উম্মতের এই দুর্দিনে আপনার ছেলেদেরকে যদি সহি আকীদা, সঠিক তরবিয়ত দিতে না পারেন, তাহলে পরবর্তী প্রজন্ম এই দিন ধরে রাখতে পারবে না। আমরা কবরে যাওয়ার আগে টাকা ইনকামের সাথে সাথে ছেলেদের তরবিয়তের প্রতি পরিপূর্ণ খেয়াল করেন। আখলাকি ডেভেলপমেন্ট, কোরআনে পাক শিখান, নামাজ পড়ান, ছেলেদেরকে গালিগালাজ করবেন না, শক্ত হাতে কোনো কিছু দমন করতে চাইবেন না, ছেলেদেরকে মহব্বত দিয়ে বুঝাবেন। নিজে ছেলেদেরকে সপ্তাহে একবার হলেও আমাদের চট্টগ্রামের কোন একটা মাজারে পাকের মধ্যে নিয়ে যাবেন। মাজারের মধ্যে গিয়ে আমার নবীর দেখানো পথ অনুযায়ী জিয়ারত করবেন। নিজের মন মতো করে পণ্ডিতি করে এমন জিয়ারত করবেন না যেটার মাধ্যমে জিয়ারতের বদনাম হয়, জিয়ারতে বদনাম হয়। নামাজ আদায় কশিন কালেও যেন ভুল না করেন। আমি আমার বক্তব্যের একেবারে শেষ পর্যায়ে এসে দুইটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ইন্নার রাজুল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নার রাজুল লা ইয়ানসারিফু ওয়া মা কুতিবা লাহু ইল্লা উশরু সালাতিহি তুসউহা থুমুনুহা সুবউহা সুদুসুহা খুমুসুহা রুবুহা সুলুসুহা আও নিসফুহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি নামাজ পড়তে গেলেন, নামাজ পড়ে আপনি জানেন আপনি কিভাবে পড়েছেন, সময় দিচ্ছি না আমরা নামাজের মধ্যে, গেলাম তাস করে নিয়ত ধরলাম, কি পড়লাম না পড়লাম বের হয়ে গেলাম, এরকম না। মসজিদের মধ্যে যান, শান্তির সাথে দুই মিনিট বসেন, যখন দাঁড়াবেন প্রথমে আল্লাহর দরবারে তওবা করেন, নিজেকে কানেক্টেড করেন। কানেক্টেড যদি কানেক্টেড না করেন তাইলে আপনি নামাজের ওই স্বাদ পাবেন না। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছে, উম্মত এসেছে, নামাজ পড়েছে, অতঃপর চলে গেছে, নামাজের সওয়াব কতটুকুন পেয়েছে? কেউ পেয়েছে অর্ধেক, কেউ পেয়েছে দশ ভাগের এক ভাগ, কেউ আট ভাগের, কেউ নয় ভাগের, কেউ সাত ভাগের এক ভাগ। আপনারা বুঝতে পেরেছেন? অন্য হাদিসের মধ্যে আমার নবী বলেছেন নামাজও পড়েছে কিন্তু লা সালাতা লাহু, তার নামাজ হয়ই নাই। মাল্লাম তানতাহি সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। অন্য riwayতের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, যখন আমার নবীর দ্বীন ধর্ম হুমকির সম্মুখীন হবে, আস্তে আস্তে সমাজ থেকে দ্বীনের তালিমাত, আমার নবীর দ্বীন খতম হয়ে যাবে অথবা খতম হওয়া শুরু হবে, সেই সময়ের মধ্যে দুইটা জিনিস প্রথমে নাই হয়ে যাবে। একটা হচ্ছে আল্লাহর নবীর আনিত কিতাব কোরআনের মাধ্যমে শাসন কার্য পরিচালনা। ভয়ে তো বলিও না, ভয়ে বলিও না, কারণ এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে, এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে। আরেকটা কি? আরেকটা হচ্ছে সালাত। জমিন থেকে এই সালাত ওরাম বাদা উরান উরওয়াতান উরওয়াতান, আমার নবী বলেছে আস্তে আস্তে করে সব উঠে যাবে। প্রথম যেই দুই জিনিস নাই হয়ে যাবে, একটা কোরআনের মাধ্যমে শাসন কার্য, আর একটা হচ্ছে সালাত। এই দুইটা জিনিস উঠে যাবে। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলেছেন নামাজই হবে না। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, হাদিসে কুদসি আল্লাহ বলছেন, ইন্নামা আতাকাব্বালুস সালাহ মিম্মান তাওয়াদা বিহা লিআযামাতি। আমি তো নামাজ কবুল সেই ব্যক্তিরই করি যেই ব্যক্তির ভিতরে আমার আজমত, আমার মহানত্বের ব্যাপারে যেই ব্যক্তি বিনয়ের সাথে নামাজে দাঁড়ায়, আমি শুধু তার নামাজ গ্রহণ করি। আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না যেই ব্যক্তি আমার বান্দাদের উপর জুলুম করে, আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না যেই ব্যক্তি একই গুনাহ বারবার করে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে ইস্তেকামত দান করেন মাওলা, আমরা যেন তওবা করার পরে মাওলা ইস্তেকামতের সাথে আপনার দরবারে সেই তওবার মধ্যে থাকতে পারি, সেই তৌফিক আপনার দরবারে কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ ইরশাদ করছেন, যেই ব্যক্তি সারা দিন চলে যায় আমাকে স্মরণও রাখে না, আমাকে মনেও রাখে না। এরপরে আপনারা জিজ্ঞেস করেন, হুজুর এতভাবে চেষ্টা করি তাহাজ্জুদের জন্য উঠতে পারি না। মনে রাখবেন, তাহাজ্জুদ আল্লাহর আজিম গিফট বান্দার প্রতি। সেই গিফট সেই বান্দা পায় যেই দিনের বেলা আল্লাহকে স্মরণ রাখে। যারা দিনের বেলা স্মরণ রাখে না, তাকে আল্লাহ রাতের বেলার ইবাদতের তৌফিক দান করেন না। সম্মানিত উপস্থিতি, যারা মিসকিন, গরিব, অসহায় মানুষের কাজে আসে, আল্লাহ শুধু তাদের ইবাদতকে কবুল করেন। সুতরাং নামাজ উম্মতে মুহাম্মাদির প্রতি আল্লাহর এক আজিম দান।
বর্তমানে এই অস্থির পৃথিবীতে আপনি যদি বলেন প্রধান এবং প্রথম অ্যান্টিবায়োটিক, আমি আপনাকে তিনটি অ্যান্টিবায়োটিক শিখিয়ে দিচ্ছি। নামাজের কোনো বিকল্প নাই, তিলাওয়াতে কোরআনের কোনো বিকল্প নাই, আমার নবীর মোহাব্বতের কোনো বিকল্প নাই। এই তিনটা জিনিস উম্মতে মুসলিমার অ্যান্টিবায়োটিকের মতো উম্মতে মুসলিমার ঈমানকেও রক্ষা করবে, তাদের পৃথিবীর শান্তিও রক্ষা করবে। আমি কবর হাসরের কথা আপনাদেরকে বলছি না, আমি মাদেরকেও বলবো, ছেলেদেরকে এই তিনটা জিনিস যেন উঠে পড়ে লাগে শিক্ষা দেওয়ার জন্য। এশকে রসুল, কোরআনে পাক এবং নামাজ। নামাজ কিভাবে পড়বেন? নামাজের জন্য সময় নেবেন, দাঁড়াবেন, আল্লাহর দরবারে তওবা করবেন, বিনয়ের সাথে দাঁড়াবেন, অন্তর রূপে এটা বের হয়ে যেতে চাইবে, এটারে আবার নামাজের মধ্যে দাঁড় করাবেন, বের হয়ে যেতে চাইবে, নামাজের মধ্যে দাঁড় করাবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, নাতে রসুল শুনবেন। যদি মনে করেন কোন রকম মন ঠিক রাখতে পারতেছি না, মসজিদে যাওয়া যাইতে যাইতে ওই নাচ শুনেন, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়। পাকিস্তানের এক ব্যক্তি, আমি জিজ্ঞেস করতেছি, বেটা এই নামাজ শুরু হয়ে যাচ্ছে, কি করো? কোন নাচ শুনতেছি। কোন নাচ? হুজুর মেরি তো সারি বাহার আপ সে হ্যায়। সেটা শুনতেছে আর কানতেছে, এদিকে না জামাত দাঁড়াচ্ছে, আল্লাহ আই বেটা। একটু পরে পরে জিজ্ঞেস করতেছি কি করছিলা? কই নাচটা শুনতেছি, যেটা শুনলে অন্তর নরম হয়। তো এটা করলে কি হয়? কোন নামাজে দাঁড়াইলে মজা লাগে, নামাজে দাঁড়াইলে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ওয়া আইদান ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه। উপস্থিত এটা সাউন্ডটাকে এনারা পারফেক্টলি বুঝেন মতো করে দেন। আমরা তো এখানে সাউন্ডটাকে পারফেক্টলি বুঝে মতো, ওই ওই ধরনের কি কি কতগুলা দেয় যে ওগুলা না, কারণ ওই ঘরে বসেও যেন ক্লিয়ারলি শুনতে পারে সবাই। উপস্থিত চট্টগ্রামের স্বনামধন্য আলেমে দ্বীন, যাদের মাধ্যমে শুধু পড়ানির মাধ্যমে না, প্রতিষ্ঠানের মাধ্যমেও দ্বীন ইসলামের সাচ্চা খেদমত হয়েছে, সেই ধরনের একজন স্বনামধন্য আলেমে দ্বীন হুজুর আল্লামা আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহের পনেরোতম উরসে পাক উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ করে হুজুরের সাহেবজাদা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হুজুর আল্লামা হাসান রেজা কাদরি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, স্টেজে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে হাজারাত, সম্মানিত সুধীজন, আপনারা যারা এখানে গরমের মধ্যে বসেছেন, অনলাইনের মাধ্যমে যারা যুক্ত আছেন, ঘরে বসে যে সমস্ত মা বোনেরা শুনছেন, ঘরে বসে যারা মা বোনেরা আছেন, আমরা বিনয়ের সাথে অনুরোধ করব এক ঘন্টা পর্যন্ত চা দেওয়া চা নেওয়া এগুলা বন্ধ রেখে আমরা কিছুক্ষণ কথাগুলা শুনি। আমি সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মা বোনদেরকে আমাদের আজকের এই অনুষ্ঠান বা আমাদের যে বক্তব্য আমরা খেয়াল করেছি দেব বলে, সেটা শুনতে বলার পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে। আমরা এক ঘন্টা কথা বলবো শুধু।
হুজুর আল্লামা ইকবালের একটা আজিম দুই লাইনের কবিতা আছে। হুজুর আল্লামা ইকবাল বলছেন, ये एक सिजदा जिसे तू गिरा समझते हैं, ये एक सिजदा जिसे तू गिरा समझता है, लाख हजार सजदों से देता है आदमी को नजात। ये एक सजदा जिसे तू गिरा समझता है, हजार सजदों से देता है आदमी को नजात। মানে এই একটা সিজদা যেটাকে আপনি হালকা মনে করতেছেন, মানে অসুবিধা নাই, না দিলে কি? আল্লামা ইকবাল বলছেন এরকম একটা সেজদা এক ব্যক্তিকে মানুষের কাছে হাজার বার নত হওয়া থেকে পরিত্রাণ দান করে। মানুষের কাছে হাজার বার মস্তক অবনত করা থেকে পরিত্রাণ দান করে আল্লাহর দরবারের একটা সিজদা। আমার বক্তব্যের সামনের দিকে অগ্রসর হওয়ার পেছনে আল্লামা ইকবালের এই দুই গুচ্ছ কবিতার লাইন, এর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ই'লামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। আমার আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুর্দা জমিনকে জিন্দা করে, আল্লাহ করতে পারেন, করতে পারেন। কদ বায়্যানা লাকুমুল আয়াত লাআল্লাকুম তাকিলুন। কত আয়াত, কত নিদর্শন, কত কিছু যে তোমাদেরকে দেখিয়েছি তার কোনো সীমা পরিসীমা নাই। তোমাদের আর কত আয়াতের দরকার, কত নিদর্শনের দরকার। মধু পোকার দিকে দেখো নাই আমি মধু পোকাকে কি করেছি? আমরা যখন বাজার থেকে মধু কিনে ঘরে আনি, অনেক সময় এই মধুগুলা পচে যায়, খাইও না। আমাদের মা বোনেরা সেটা ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু আমরা কখনো খেয়াল করি নাই এক ফুটা মধুর জন্য একটা মধু পোকা কত কিলোমিটার হাঁটাহাঁটি করে। করছি কোনোদিন? কোনোদিন খেয়াল করি নাই। এক ফোঁটা মধু, আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য একটা মধু পোকা ছয় হাজার কিলো ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয়। কয় কিলোমিটার? ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয় একটা মধু পোকা আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য।